হ্যালো বন্ধুরা, আমি এখন দুপুরে খাবার জন্য যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ভাই, সামনে নামাই দিন। আজকে দুপুরে খাবার জন্য চলে আসছি আয়োজন হোটেলে। এটা আমাদের লোকেশনটা আমি পরে আপনাদের জানাচ্ছি। তবে আজকে আমি একদম সিম্পল খাবার খাবো। দেখি এখানে বাংলা খাবার কি পাওয়া যায়। আর সামনে যেটা দেখতেছেন এটা একদম ফ্রি, অর্থাৎ মসুরের ডাল, পাতলা মসুরের ডাল একদম ফ্রি। আজকে ডিম নিয়ে আসেন, ডিম আর হচ্ছে ডাল ভর্তা।
ডিম আর ডাল ভর্তা।
তো ভাত আমার সামনে চলে আসছে, আমি আজকে খাবো ডিম এবং ডাল ভর্তা দিয়ে ভাত। চলে আসছে এই যে ডিম এবং ডাল ভর্তা, মসুরের ডাল ভর্তাটা অনেক টেস্টি, আমি একদিন খাইছিলাম। তো আজকে একদম সিম্পল খাবার খাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আয়োজন হোটেলে এই খাবারটা পাওয়া যায় এবং খুব চিপ রেটের মধ্যে আপনারা এখানে দুপুরে খাওয়া দাওয়া করতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করলাম এবং ফ্রেশ হলাম এবং এবার আপনাদের চারপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল অসাধারণ এবং নিট অ্যান্ড ক্লিন। এবং আমি অনেস্টলি একটা কথা বলি, সেটা হচ্ছে ডিমের ঝোলটা ছিল সত্যি খাবার মতো এবং বিগত কয়েকদিনে আমি এরকম স্বাদের ডিমের ঝোল খাইনি। আর আমার বিল পড়েছিল মাত্র 70 টাকা। তো আমার দুপুরের খাবার শেষ হয়ে গেল, এখন আমি এখান থেকে যাব একাডেমিতে। যাবার আগে এখানকার লোকেশনটা আপনাদেরকে জানাই রাখি। নওগাঁ চশমাপট্টিতে আপনি আসবেন, তারপর সোনারপট্টির দিকে যেই রোডটা দেখতে পাচ্ছেন ঠিক তার পাশেই এই যে আয়োজন হোটেলটি অবস্থিত। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমাকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। Tata, bye bye.